ছাত্রী বয়স্ক বৃদ্ধ পুরুষ মহিলা সবাইকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম শুরুতেই স্মরণ করছি মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফেসিভালের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহিত সকল শহীদকে সবাইকে জানাচ্ছি আমার সশ্রদ্ধ সালাম ও গভীর শ্রদ্ধা আরও স্মরণ করছি তাদের শক্তির বিরুদ্ধে লড়াই করে যারা আহত হয়েছে বরণ করেছে চোখের দৃষ্টি হারিয়েছে যারা নয় দফা নিয়ে দাঁড়িয়েছে যারা এক দফা নিয়ে দাঁড়িয়েছে যারা দেশকে এক হিংস্র স্বৈরাচারের হাত থেকে বাঁচিয়ে ছাত্র শ্রমিক জনতার অভূতপূর্ব গণভ্যুত্থানের পর ফেসিস সরকার প্রধান পালিয়ে গেলে দেশ সরকার শূন্য হয় সাময়িকভাবে পুলিশ প্রশাসন এই সময় সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়লে উদ্বেগজনক এক পরিস্থিতির সৃষ্টি হয়। আমাদের মিলে করতে হচ্ছে। বিপ্লবের পর আমরা এমন একটি দেশ হাতে পেয়েছি যার সর্বত্র ছিল বিশৃঙ্খলা শাসন টিকিয়ে রাখতে আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল বিপ্লব চলাকালে প্রায় দেড় হাজার ছাত্র শ্রমিক জনতার শহীদ মৃত্যু হয় আমাদের সরকার প্রতিটি মৃত্যুর তথ্য অত্যন্ত যত্নের সাথে জোগাড় করছে এই বিপ্লবে আহত হয়েছে উনিশ হাজার নয়শো একত্রিশ জন আহতদের জন্য ঢাকার তেরোটি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে প্রতিদিনই তালিকায় আরও নতুন নতুন শহীদের তথ্য যোগ খুঁজছে যারা স্বৈরাচারের আক্রোশের শিকার হয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন প্রতিটি হত্যার বিচার আমরা করবই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে প্রতিটা স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয় আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব। অসংখ্য মানুষ গুম হয়েছে খুন হয়েছে এই সময় আমরা গুমির তদন্তে একটা কমিশন গঠন করেছি কমিশন প্রধান আমাকে জানিয়েছেন অক্টোবর পর্যন্ত তারা ষোলোশো গুমের তথ্য পেয়েছেন তাদের ধারণা এই সংখ্যা তিন হাজার পাঁচশো ছাড়িয়ে যাবে অনেকেই কমিশনের কাছে গুমের অভিযোগ করতে ভয় পাচ্ছেন এই ভেবে যে অভিযুক্ত ব্যক্তিদের দ্বারা তারা আবার আক্রান্ত হতে পারেন ক্ষতিগ্রস্ত হতে পারেন আমি আপনাদের আশ্বস্ত করতে চাই আপনারা দৃঢ়হীন চিত্তি কমিশনকে আপনাদের অভিযোগ জানান কারো সাধ্য নাই আপনাদের গায়ে আবার হাত গুণ কমিশনের সদস্যদের কাছে যে বিবরণ আমরা পেয়েছি তা অত্যন্ত মর্মান্তিক জুলাই আগস্টের বিপ্লবের পর ছাত্রছাত্রীরা শহর বন্দরের দেয়ালে দেয়ালে তাদের মনের কথা লিখেছে তাদের লিখে গেছেন তাদের কষ্টের বর্মস্পর্শী বিবরণ তাদের এইসব কষ্টের কথা শুনে আমাদের হৃদয় কেটে উঠেছে এসবের সঙ্গে জড়িতদের আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবই অভিযুক্ত যত শক্তিশালী হোক যে বাহিনীর হোক তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই কেবল দেশে নয় গুম খুন ও জুলাই আগস্ট গণহত্যার সাথে জড়িতদের আমরা আন্তর্জাতিক আদালতেও বিচারের উদ্যোগ নিয়েছি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান কৌশলী করিম খানের সঙ্গে আমার এই ব্যাপারে ইতিমধ্যে কথা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর কোন সদস্য কিংবা অন্য কেউ যাতে হত্যা গুম সহ এ ধরনের কোনো অপরাধে জড়িয়ে পড়তে না পারে এই জন্য আমরা গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছি আপনারা দেখেছেন জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তর্ক সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন জাতিসংঘ জুলাই আগস্ট হত্যাকাণ্ডের তদন্তে প্রিয় দেশবাসী আমি আগ্রহ জানিয়েছি আবারও জানাচ্ছি গণ সকল শহীদদের পরিবারকে পুনর্বাসন করা হবে বাদ যাবে না সকল আহত শিক্ষার্থী শ্রমিক জনতার চিকিৎসার সম্পূর্ণ ব্যয় সরকার বহন করবে আহতদের দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল চিকিৎসা এবং শহীদদের পরিবারের দেখাশোনার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে একটি পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করা হয়েছে প্রতিটি শহীদ পরিবারকে সরকারের পক্ষ থেকে তিরিশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে যারা বুলেটের আঘাতে তাদের দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদের চিকিৎসার জন্য নেপাল থেকে কর্মী আনার ব্যবস্থা করা হয়েছে এবং যাদের প্রয়োজন তাদেরকে সরকারের পক্ষ থেকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে জুলাই অভ্যুত্থানের কোন শহীদ এবং আহত ছাত্র শ্রমিক চিকিৎসা সেবা এবং পুনর্বাসন পরিকল্পনা থেকে বাদ যাবে না এটি অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকার এই গৌব্যত্থানে শহীদের স্মৃতি ধরে রাখতে গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন বেশ পাকাপোক্তভাবে তাদের কাজ শুরু করেছে এই ফাউন্ডেশনকে সরকার একশো কোটি টাকা অনুদান দিয়েছে এছাড়াও জুলাই আগস্ট বিপ্লবে শহীদ পরিবারের পুনর্বাসন ও আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করার জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের একটি বরাদ্দ প্রস্তাব অর্থনৈতিক সম্পর্ক বিভাগের মাধ্যমে ব্যাংকে পাঠানো হয়েছে কথিত স্বৈরাচার পুলিশকে দলীয় কর্মীর মতো ব্যবহার করেছে বাধ্য হয়ে তাদের অনেকেই গণহত্যায় অংশ নিয়েছেন খুবই স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে তারা জনরসের শিকার হয়েছেন এতে তাদের মনোবল অনেক কমে যায় আমরা পুলিশের মনোবল ফিরিয়ে এনে তাদের আবার আইন শৃঙ্খলা রক্ষায় কাজে লাগানোর চেষ্টা করছি এক্ষেত্রে অনেক দৃশ্যমান উন্নতিও হয়েছে আইন শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীকেও কিছু নির্বাহী ক্ষমতা দেওয়া হয়েছে যা পরিস্থিতির দৃশ্যমান উন্নতিতে সহায়তা করেছে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই কঠিন এই সময় আপনারা সবাই অপরিসীম ধৈর্যের পরিচয় দিয়েছেন ধন্যবাদ জানাই দেশের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে তারা তাদের কর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রতিশোধ স্পৃহায় লিপ্ত হয়ে কেউ যাতে হানাহানিতে জড়িয়ে না পড়ে সেই আহ্বান জানিয়েছেন আপনাদের সবাই এই আহ্বানে সাড়া দিয়েছেন ফেঁসিবাদী শক্তি ভয় দেখিয়েছিল তারা ক্ষমতা ছাড়লে দেশে লাখ লাখ লোক মারা পড়বে কেন সাত দিন পুলিশ প্রশাসন সম্পূর্ণ নিষ্ক্রিয় থাকার পরও ব্যাপক আকারে সহিংসতা এড়ানো গেছে আমরা যখন দায়িত্ব গ্রহণ করি বাংলাদেশ তখন সম্পূর্ণ অরক্ষিত একটা দেশ এই সময় ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে অহেতুক আতঙ্ক ছড়ানোর চেষ্টা করা হয়েছে কয়েকটি ক্ষেত্রে তারা সহিংসতারও শিকার হয়েছেন কিন্তু এটা নিয়ে যেসব প্রচার প্রচারণা হয়েছে তা ছিল কম সম্পূর্ণ অতিরঞ্জিত অল্প যে সমস্ত সহিংসতার ঘটনা ঘটেছে তার মূল কারণ ছিল রাজনৈতিক কিন্তু এইসব ঘটনাকে ধর্মীয় আবরণ দিয়ে বাংলাদেশকে নতুন করে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করা হয়েছে আপনাদের সবার সহযোগিতায় আমরা দৃঢ়ভাবে এই পরিস্থিতি সামাল দিয়েছি আমাদের দায়িত্ব গ্রহণের দুমাসের মাথায় দেশের দুর্গাপূজা উদযাপিত হয়েছে প্রায় বত্রিশ হাজার পূজা মণ্ডপে দুর্গা উপলক্ষে নির্বাহী আদেশে একদিন অতিরিক্ত ছুটি ঘোষণা করা হয় যা উৎসবের আমেজকে অনেক গুণ বাড়িয়ে দেয় দুর্গাপূজাকে ঘিরে আমরা ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি নিই যার ফলে দেশের হিন্দু সম্প্রদায় নির্বিঘ্নে তাদের উৎসব পালন করেছে আমরা দায়িত্বে আসার পর যে অল্প কিছু ক্ষেত্রে তারা সহিংসতার শিকার হয়েছেন আমরা তার প্রতিটি ঘটনার তদন্ত করেছি শুধু হিন্দু সম্প্রদায় নয় দেশের কোনো মানুষই যাতে রকম সহিংসতার শিকার না হয় সেই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি এবং সবসময় সে চেষ্টা করে যেতে থাকব আপনারা জানেন চলতি বছর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছয়টি বন্যা হয়েছে আপনাদের সবার সহযোগিতায় আমরা এই বন্যা মোকাবেলা করেছি বাংলাদেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী বন্যা মোকাবেলায় জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে বন্যা মোকাবেলা ও বন্যা পরবর্তী পুনর্বাসনের লক্ষ্যে বিশ্ব ব্যাংকের দুশো মিলিয়ন মার্কিন ডলার অনুদান এবং স্থানীয় অনুদানের মাধ্যমে একশো কোটি টাকারও বেশি অর্থ সংগ্রহ করা হয়েছে বন্যার ফলে অনেক জায়গায় ফসল হানি হয়েছে ব্যাহত হয়েছে পণ্য সরবরাহ শৃঙ্খল বন্যা পরবর্তী সময়ে বাজারে শাকসবজি সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে ফলে আপনাদের কষ্ট হয়েছে নিত্য পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে আমরা যথাসাধ্য চেষ্টা করছি বাজারে ডিমের সরবরাহ বাড়ানোর জন্য আমরা সাড়ে নয় কোটি ডিম আমদানির অনুমতি দিয়েছি এই জন্য প্রয়োজনীয় শুল্ক ছাড়ও দেওয়া হয়েছে বন্যার ফলে চালের উৎপাদন ব্যাহত হওয়ায় চাল আমদানিতে শুল্ক ছাড় দেওয়া হয়েছে আসন্ন রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ এবং দাম যাতে স্বাভাবিক থাকে এই জন্য সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যবসায়ীদের সাথে নিয়মিত বৈঠক করে যাচ্ছে দ্রব্যমূল্য নিয়ে আমাদের কোনো লুকোছাপা নেই মূল্যস্ফীতির পণ্য তথ্য জনগণের সামনে তুলে ধরা হচ্ছে মূল্যস্ফীতি রোধে উচ্চ সুদের হার নির্ধারণ সহ একাধিক নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যার মধ্যে রয়েছে শস্য আমদানিতে সীমা অপসারণ এবং সরবরাহ চেন সংক্ষিপ্ত করা সামান্য হলেও জ্বালানি তেলের মূল্য কমানো হয়েছে শিল্প কারখানায় গ্যাসের সরবরাহ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে যাতে স্থানীয় পর্যায়ে উৎপাদন ব্যাহত না হয় এবং রপ্তানি ক্ষতিগ্রস্ত না হয় গণশুনানি ছাড়া নির্বাহী দেশে বিদ্যুৎ গ্যাসের দাম না বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরিবহন খাতে চাঁদাবাজি বন্ধের চেষ্টা করা হচ্ছে আমরা আশা করি বাজারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ অব্যাহত রেখেছি বিভিন্ন ইস্যুতে তাদের মতামত নিয়ে যাচ্ছি সরকারের সিদ্ধান্ত গ্রহণে এসব মতামত অনেকাংশে প্রতিফলিত হচ্ছে চলমান সংস্কার প্রক্রিয়ায় তাদের প্রতিটি মতামত সক্রিয়ভাবে বিবেচনা নেওয়া হচ্ছে আমরা আশা করছি নির্ধারিত সময়ে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই সংস্কার কমিশনগুলো তাদের সুপারিশমালা সরকারের কাছে পেশ করতে পারবে তাদের সুপারিশ নিয়ে আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ক্রমাগতভাবে আলোচনায় বসব সকলের ঐকমত্যের ভিত্তিতেই আমরা সংস্কার প্রস্তাব চূড়ান্ত করব নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনেই আছে আমাদের মনেও সারাক্ষণ আছে আপনারা লক্ষ্য করেছেন নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ আরো কিছু কাজ শুরু করে দিতে পারবে যা একটা অবাধ নির্বাচনের সাথে সরাসরি মতো প্রবাসী প্রথমবারের বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে লক্ষ্যে সরকার কাজ করছে তবে আমরা মনে করি না যে একটা নির্বাচন কমিশন গঠন করে দিলেই নির্বাচন আয়োজনে আমাদের দায়িত্ব শেষ রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার আমাদের এই সরকারের অন্যতম অঙ্গীকার আপনারাই আমাদেরকে এই ম্যান্ডেট দিয়েছেন যেই ছটি সংস্কার কমিশন আমরা শুরুতে গঠন করেছিলাম তারা ইতিমধ্যে তাদের কার্যক্রম অনেক দূরে এগিয়ে নিয়েছে বিভিন্ন গণমাধ্যমে আপনারা তাদের কার্যক্রমের আপডেটও দেখছেন কয়েকটি সংস্কার কমিশন ডিজিটাল প্ল্যাটফর্ম গঠন করেছে আমার অনুরোধ আপনারা এই প্ল্যাটফর্মে উৎসাহ সহকারে আপনাদের মতামত জানাতে থাকুন প্রথম ছয়টি সংস্কার কমিশনের মধ্যে একটি হলো নির্বাচন সংস্কার কমিশন নির্বাচন অনুষ্ঠানের জন্য এই কমিশনের সুপারিশমালা অত্যন্ত জরুরি তাদের প্ল্যাটফর্মে যান আপনার মতামত খোলাখুলিভাবে তুলে ধরুন আপনি দেশের মালিক আপনি বলে দিন আপনি কি চান কিভাবে চান নির্বাচন নিয়ে আপনাদের সকল বক্তব্য বিনা দ্বিধায় বলতে থাকুন আপনার মনের কথা তুলে ধরুন আমার অনুরোধ সংস্কারের কথাটাও একই সঙ্গে বলুন সংস্কারকে পাশ কাটিয়ে যাবেন না নির্বাচনের কথা বলার সঙ্গে নির্বাচনে অন্যান্য ক্ষেত্রে সংস্কারের কি বলুন সংস্কার হল জাতির দীর্ঘমেয়াদী জীবনী শক্তি সংস্কার জাতিকে বিশেষ করে আমাদের তরুণ তরুণীদের নতুন পৃথিবী সৃষ্টির সুযোগ দেবে জাতিকে বঞ্চিত করবেন না নির্বাচন আয়োজনে যে সংস্কার কমিশনের সুপারিশ মেলায় রাজনৈতিক দলসমূহ এবং দেশের সকল মানুষের মতামত অপরিহার্য সেই কমিশন হল সংবিধান সংস্কার কমিশন এই সুক্রিয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। আমরা চাইব আমরা যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা যাবে এর ফলে সাংবাদসরিক রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে এই জন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোডম্যাপ পেয়ে যাবেন অন্তর্বর্তী সরকার সৃষ্টি হয়েছে রাজনীতিকে নীতির কাঠামোয় আনার জন্য এবং রাজনীতির জন্য নতুন পরিবেশ সৃষ্টির নিবিড় আকাঙ্ক্ষা থেকে এই আকাঙ্ক্ষা পূরণ করা থেকে জাতিকে বঞ্চিত করবেন না নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে এটা থামবে না কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে এই ট্রেন শেষ আসবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেললাইনগুলো বসিয়ে দিতে পারি আর তা হবে রাজনৈতিক দল সমূহের ঐক্যমত্যের মাধ্যমে ইতিমধ্যে